ফুটবল থেকে ভাইভায় আরও অনেক ধরনের প্রশ্ন হতে পারে। তো ফুটবল খেলায় ভাইভায় কী ধরনের প্রশ্ন হতে পারে, যে এখানে বলতে পারে যে বলুন তো ফুটবল খেলায় কি কি কারণে একজন খেলোয়াড়কে হলুদ কার্ড বা হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করা হয়, কি কারণে একজন খেলোয়াড়কে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করা হয়। আমরা অনেক উত্তর জানি, এখান থেকে এক দুটি উত্তর আমরা সুন্দরভাবে গুছিয়ে প্রেজেন্টেশন করব। যে যদি কোনো খেলোয়াড় অখেলোয়াড় স্বরূপ আচরণ করে, যদি কোনো খেলোয়াড় অখেলোয়াড় স্বরূপ আচরণ করে তাহলে তাকে হলুদ হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দেওয়া হয়। আর কোনো খেলোয়াড় কোনো খেলোয়াড়ের কথা বা অঙ্গভঙ্গির কারণে রেফারির সিদ্ধান্তের বিরুদ্ধে মত প্রকাশ করলে, যদি কোনো খেলোয়াড়ের কথা দ্বারা বা অঙ্গভঙ্গির দ্বারা রেফারির সিদ্ধান্তের বিরুদ্ধে মত প্রকাশ করে তাহলে তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দেওয়া হয়। কোনো খেলোয়াড় বারবার খেলার নিয়ম ভঙ্গ করলে ওই খেলোয়াড়কে তখন হলুদ কার্ড দেখিয়ে সতর্ক সতর্ক করে দেওয়া হয়। কর্নার কিক বা ফ্রি কিক অথবা থ্রোইন দিয়ে খেলা পুনরায় আরম্ভ সময় যদি কোনো খেলোয়াড় প্রয়োজনীয় দূরত্ব বজায় রাখতে ব্যর্থ হয় তাহলে তাকে হলুদ কার্ড দেওয়ার নির্দেশ দেওয়া হয়। খেলা পুনরায় আরম্ভ করতে দেরি করলে, খেলা যদি পুনরায় আরম্ভ করে আরম্ভ করতে দেরি হলে তাহলে তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করবে। রেফারির বিনা অনুমতিতে মাঠে প্রবেশ করলে বা পূর্ণ প্রবেশ করলে তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করবে। রেফারির বিনা অনুমতিতে কোনো খেলোয়াড় ইচ্ছাকৃতভাবে মাঠ ত্যাগ করতে পারবে না। রেফারির অনুমতি ব্যতীত কোনো খেলোয়াড় ইচ্ছাকৃতভাবে মাঠ ত্যাগ করতে পারবে না। রেফারিকে ভিএআর বা ভিডিও স্ট্যান্ড রেফারি এর জন্য আবেদন করলে, রেফারিকে যদি ভিডিও স্ট্যান্ড রেফারির জন্য আবেদন করে তাহলে ওই খেলোয়াড়কে কী করে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করবেন। ওই খেলোয়াড়কে তখন হলুদ কার্ড দেখিয়ে সতর্ক।